নমস্কার বন্ধুরা, আপনারা যারা রিজনেবল প্রাইসে একদম রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন এবং কেনার পর খুব কম ইনভেস্টমেন্টে আপনারা বসবাস করতে পারবেন, সেই ধরনের ফ্ল্যাট আমি আপনাদেরকে আজ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে পাবেন। এই ফ্ল্যাটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন একটি বিগ কমপ্লেক্সের মধ্যে, আর এখানে থাকছে সম্পূর্ণ সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া, আর এখানে সমস্ত রকম অ্যামিনিটিস এবং ফেসিলিটি একদম রেডি টু মুভ পজিশনে রয়েছে। আমাদের প্রজেক্টের দশটি টাওয়ারের অলরেডি সিসি কমপ্লিট হয়ে গেছে, আপনারা উইদাউট জিএসটিতে ফ্ল্যাটগুলি পেয়ে যাচ্ছেন। আজ আমি আপনাদেরকে যে টু বিএইচকে ফ্ল্যাটটি দেখাবো, এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস। আর এই ড্রয়িং কাম ডাইনিং প্লেস থেকে আপনারা সুন্দরভাবে এই ভিউটি পেয়ে যাবেন। অন্যান্য প্রজেক্টে সম্পূর্ণ গ্রিল দেওয়া থাকে না, কিন্তু আমাদের প্রজেক্টে সম্পূর্ণ গ্রিল দিয়ে সুন্দরভাবে রেডি করা রয়েছে। আর এটা থাকছে সেই ফ্ল্যাটের কিচেন পজিশন। এখানে এল প্যাটার্নের সুন্দর করে টপটি করা রয়েছে, একদম অল কমপ্লিট করা রয়েছে। এবারে আমি আপনাদেরকে দেখাবো কমন বেডরুমটি। এটা থাকছে ফ্ল্যাটের কমন বেডরুম, আর এটা সম্পূর্ণ সাউথ দিকটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে এই গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। এখানে দুটি উইন্ডো আছে, ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা। আর এখানে সমস্ত রকম লাইটের পয়েন্ট থেকে শুরু করে এসি পয়েন্ট সব কিছুই করা আছে। এখন আমি চলে যাব কমন বাথরুমে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম, একদম রেডি টু মুভ পজিশন, আর সম্পূর্ণ ফিটিংস লাগানো রয়েছে। এরপর আমি চলে যাব ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এটা হচ্ছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম, এটা কালার কম্বিনেশন করে সুন্দরভাবে করা রয়েছে। আর এটা থাকছে মাস্টার বেডরুমের উইন্ডো, এখান থেকে সবসময়ের জন্য আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এটা এসি পয়েন্ট থেকে শুরু করে ইলেকট্রিক পয়েন্ট সব কিছুই করা আছে। এর সঙ্গে একটা সুন্দর পজিশন আছে, এটা আপনারা যদি ওয়ার্ড্রপ করে নেন নিজেদের মতো অনেক জিনিস রাখতে পারবেন। আর এর সাথে থাকছে অ্যাটাচ বাথরুম, পূর্বের বাথরুমের মতো সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করা রয়েছে, আর অনেকটা উপর করে টাইলস লাগানো রয়েছে। একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এই ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাচ্ছেন। আর এর আসার কমিউনিকেশানটা আমি বলে নিই, বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে চার মিনিটে আপনারা আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর এখানে ফেসিলিটি অ্যামিনিটি সবই খুব সুন্দর। আপনারা এক কিলোমিটারের মধ্যে বাজার, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি আমি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।